এই দেখো ভাত খেতে পারছে না।
পাবো না পাবো না পাবো না পাবো না পাবো না।
আমার তো তো তুলবাই না, আমি তো নেই এখানে।
তাহলে কি হবে ভাতটা?
তুই খেয়ে নে দেখবি পারবি, ঝোলটা দিয়ে দেখবি পারবি।
না।
বলছে পৈদাকে তো এক কেজি চালের ভাত দিচ্ছে, এটা এক কেজি মনে হচ্ছে? পাগল নাকি?
দেখে মনে হয় ওরকম।
এক কেজি হয় কখনো? এক কেজি মানে বোঝো, এক কেজি চাল আমরা একদিনে পুরো সবাই মিলে খাচ্ছি না কাজি মাঝি, এক কেজি চাল কলা বোঝে না।
না না দেখে মনে পাগলের মতন কথা বলে।
ডিমের ঝোল ফুলকপি দিলে ভালো লাগতো আরো মনে হয়। কেমন খাচ্ছেন?
ভালো।
তাহলে ভালো মন্দ মিশিয়ে খাওয়া দাওয়া করছেন, আবার আলু আলু ফালু দেওয়া যাবে না। দুপুর কিন্তু হয়েই গেছে, আর দুপুরে রাত আজকে খাওয়া দাওয়াতে প্রদীপদা কি খাচ্ছে? কি এটা কি দিয়ে খাচ্ছ?
ডিম বেগুন।
নিম বেগুন। ওকে, সামান্য ভাত, নিম বেগুন। এখানে কি কুদলি ভাজা নাকি?
না না ওটা বরবটি আর কুমড়ো দিয়ে একটু ভেজে দিয়েছি।
আচ্ছা, বরবটি কুমড়ো ভাজা, আর ওদিকে ডিমের ঝোল। দেখি ডিমের ঝোলটা একটু দেখাও দেখি আমাদের।
ওটা বাবার
প্রদীপদা হালকা করে ডিমের ঝোল। ওটা ডিমের ঝোলের মধ্যে আর কি দিয়েছো?
একটা আলু দিয়েছি সেদ্ধ করে, তাহলে দেবো না, খেয়ে নে।
না, কোনো আলু যাবে না, কোনো আলু যাবে না। সরাও ওখান থেকে, সরাও সরাও সরাও, এখন সরিয়ে নাও।
সে দিয়ে দাও, আমরা খেয়ে নেবো। কোথায় সরাবো এখন?
কোনো আলু ফালু দেওয়া যাবে না।
খেয়ে নেবো, আমরা খেয়ে নেবো, সে দেবো না।
আলু সেদ্ধ করে জল ফেলে দিয়েছো তো?
হ্যাঁ
ওকে, যাক পরিদা এখন খাওয়া দাওয়া করছে।
কি তো লাগছে এটা,
এখানকার নিম বেগুন কেমন? নিম
নিম পাতা ছিললাম তো,
তো আছে।
তেতো আছে? বাহ, এখানকার নিম পাতা কিন্তু বেশ তেতো। কেমন খাচ্ছেন?
ভালো।
তাহলে ভালো মন্দ মিশিয়ে খাওয়া দাওয়া করছেন, আবার আলু আলু ফালু দেওয়া যাবে না। হ্যাঁ, আবার একজন বলছে পৈদাকে তো এক কেজি চালের ভাত দিচ্ছে, এটা এক কেজি মনে হচ্ছে? পাগল নাকি?
দেখে মনে হয় ওরকম।
এক কেজি হয় কখনো? এক কেজি মানে বোঝো, এক কেজি চাল আমরা একদিনে পুরো সবাই মিলে খাচ্ছি না কাজি মাঝি, এক কেজি চাল কলা বোঝে না।
না না দেখে মনে পাগলের মতন কথা বলে।
ওই অল্প একটু ভাত দেখে তো ব্যঙ্গও করতে পারে, সেই জন্য ব্যঙ্গও করতে পারে।
তো ওনা তো ওনা তো অল্প খেতেই হবে। হ্যাঁ, সে একটু ভালো করে ওরা ভালো।
বলছে ভুল বলেছে, একশো গ্রাম ভাতকে এক কেজি বানিয়ে দিয়েছে।
বাহ বাহ বাহ, সবাই খেতে বসে পড়েছে। ও মা দেখো ভাত তুলে দিচ্ছ, দেখো
রাখ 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 তোল।
আরে নি,
না না কালকে আমরা তুলে
সব খেতে পারবা, সব খেতে পারবা। চলো চলো চলো, এই নাও লেবু, নয় না লেবু, এই লেবু খাবো। ও না না ভাজা খাবো না, তো ওটা বড়বটি না, ওটা তুমি কুমড়ো দিয়েছো, আমি খাবো না।
বরবটি একটুখানি, এক তরকারি খেতে নেই,
তো এক তরকারি খাওয়ার মতন তো তুমি আমার জন্য কিছু করোনি, তুমি এক তরকারি করেছো আমার জন্য।
কিন্তু এর মধ্যে খাওয়া যাবে না রে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
কেন এর ভেতরে খেয়ে নাও, তাহলে একটা থালা নাও।
ওটা তোর মা খাবে তো,
একটা থালা নেই,
এটাই মেজে
হ্যাঁ, নেভার মাইন্ড।
তাহলে ওটা ঢাকা দি।
নিম বেগুন, এখানকার নিম বেগুন তুইল্লা ফুইল্লা খাওয়া হয়েছে, ভাবতে পারো, ভাবা যায়। ডিমের ঝোল ফুলকপি দিলে ভালো লাগতো আরো মনে হয়, নিয়ে আসতে হতো।
কোথায় পাবো?
এই যে আলু দিয়ে ডিমের ঝোল, একটু হালকা করতে খেতে হবে আজকে। আরও দিও না, আরও দিও না,
আজকে আলু বেশি করে দিয়েছি, তোর মা যাতে বলতে না পারে আমাকে।
না আলু এত বেশি। হ্যাঁ, ঝোল দিয়ে একদম খেতে হবে ভাত।
যাতে বলতে না পারে।
আজকে ডিমের ঝোল আর কিন্তু ভাত, আর কিন্তু কিছু নাই বন্ধুগণ।
না,
ঠিক আছে, আর তো তোর ভুলভাল খাবার, এ ভুলভাল
আর একটু ডিম বেগুন দে তো।
নিম বেগুন ভাজা।
খাবার। মানুষে মাংস মাছ ডিম চায়, এটা মেইন বেগুন চাইছে।
না
কি কোন লগ্নে জন্মগ্রহণ করছে কে জানে। কলা কলা ও চিপে নিলাম, ব্যাস।
তিতা লগ্নে
এখন ভাত দিয়ে ডিমটা দিয়ে মাখামাখি করে খাওয়া দাওয়া আর কি, এই চলছে। চলুক বিশ্ব মুলুক, আমাদের খাওয়া দাওয়া এখানেই চলছে। ডিম, ডিমটা জাস্ট ভাইঙ্গা ভুইঙ্গা আলু দিয়া ভাতটা খেতে হবে, কিছু করার নেই। আজকে আমার মনে হয় এর থেকে ডিমের ঝোল মনে হয় এর আগের দিন ভালো হয়েছিল মাছ। হুম, রিয়েলি
পাতলা করতে পেরেছিস, কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিবি তো।
আজকে যাই হোক, সেটা বড় কথা না। তোমার কি দিয়ে খাচ্ছ, কেমন খাচ্ছ? খুব ভালো, খুব ভালো তো খেতেই হবে, নাহলে আর কি করবে। কি যেন কুমড়ো দিয়ে বরবটি দিয়ে ভাজা, তারপরে ডিম,
বরবটিরও কি দাম রে বাবা।
সব কিছুরই এখানে দাম, খুব দাম, দামের টালে অন্ধকার। এই দেখো ভাত খেতে পারছে না, আমার তো তো তুলবাই না, আমি তো নেই এখানে।
পাবো না, পাবো না, পাবো না, পাবো না, পাবো না।
তাহলে কি হবে ভাতটা?
তুই খেয়ে নে দেখবি পারবি, ঝোলটা দিয়ে দেখবি পারবি।
না
রাখ রাখ, পাতে রাখ, পাতে রাখ।
না, পাতে রাখবো না,
আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না, আমায় দিস না।
বলো পাতে রাখ, তারপরে না পারলে খাবো বলো।
হ্যাঁ, না পারলে তখন দেখা যাবে।
না আমি পাতে রাখবোই না।
তাহলে একটা এটার মধ্যে রাখ, কিসে রাখ কিছুতে।
হুম হুম মাসির পাতে ডিম যাচ্ছে না, ডিম চলে গেছে, ও নিজের পাতে যাচ্ছিল।
ছোট।
ওকে, মাসির পাতে আলু যাবে এখন। এমা সে কি রে ভাই, সে কি রে, এ মা। এই যে এখন যাচ্ছে বন্ধুগণ।
ওই ভাতের মধ্যে দিতে না করছি কিন্তু, আর আমি খাবো না তো, দিলে হবে কি? আমি তো খিদে পেয়েছি
মানে খুব খিদে পাচ্ছিল বললা।
হ্যাঁ, কোথায়
না, যেটুকু খিদে খেয়েছি আর খাবো না।
কোথায়
খেয়েছিস?
মা খাচ্ছে এখানে, একটু বাঁচিয়ে রেখেছি।
আমার না কয়দিন কি হয়েছিল জানিস বাড়িতে? হ্যাঁ
কি হয়েছিল এখন অনস্ক্রিন বলা যাবে না, তাই যেটা বলতে চাইছে। ডিমের ঝোল মোটামুটি নাকি, বুঝতে পেরেছি।
না না ভালো লাগছে।
ভালো লাগছে। মাসে আজ খিদে পেয়েছে না ওর জন্য।